ভারতকে পিছনে ফেলে বাংলাদেশ ফুটবল দলের বর্তমান মার্কেট ভ্যালু দাঁড়ালো seven point five five million. বাংলাদেশের হয়ে খেলতে হামজা চৌধুরীর আর কোনো বাধা নেই। বাংলাদেশ ফুটবল ফেডারেশন উনত্রিশে ডিসেম্বরের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বাংলাদেশের বংশোদ্ভূত যুক্তরাজ্যীয় প্রবাসী ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার অনুমতি পেয়েছেন। লাল সবুজ দলের জার্সিতে বাংলাদেশের হয়ে খেলার ছাড়পত্র মিলেছে হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডারের বাংলাদেশ জাতীয় দলে খেলতে আর কোনো বাধা রইল না। হামজা চৌধুরীর বর্তমান মার্কেট ভ্যালু চমকে দেয় আমাদের। এখানে পুরো বাংলাদেশ জাতীয় ফুটবল দলের থেকেও বেশি। দলবদলের বাজার বিশ্লেষণকারী ওয়েবসাইট ট্রান্সফার মার্কেট এর কাছে থাকা তথ্য অনুযায়ী পুরো খেলোয়াড়দের মার্কেট ভ্যালু যেখানে দাঁড়ায় three point zero five million, অন্যদিকে হামজার একারই মার্কেট ভ্যালু হচ্ছে four point five zero million dollar. বর্তমানে জাতীয় দলে হামজা যোগ দেওয়ার পরে বাংলাদেশের মার্কেট ভ্যালু দাঁড়াচ্ছে seven point five five million. তবে এর আগে এশিয়ার মধ্যে ভারতের ফুটবলারদের সম্মিলিত মার্কেট ভ্যালু ছিল five point eight six million. তো একটা কথাই বলা, সেটা হচ্ছে অভিনন্দন হামজা চৌধুরী, অভিনন্দন বাংলাদেশ ফুটবল জাতীয় টিমকে।